আমার সহযোদ্ধারা, ওনারা দিন রাত কাজ করে যাচ্ছেন, এই স্বীকৃতি তো তাদের বটেই। তবে অলসো পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা সংস্থার অনেক ব্যক্তি আমি জানি তারা খুব সাহসের সাথে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন, ইনসাফের পাশে দাঁড়িয়েছেন। তাদের দেশপ্রেম এবং ত্যাগী মনোভাব আমাকে সত্যি চমৎকৃত করেছে এবং দেয়ারফর আমি তাদের কাছেও প্রচণ্ড কৃতজ্ঞ এবং এই পদকটি তাদেরও অংশীদারিত্ব আছে। এই সাহসের ধারায় স্বাভাবিক ব্যাপার নিজের আমার নিজের পরিবারও আছে, বিশেষ করে আমার আম্মু। তিনি বেঁচে থাকলে আজকে মনে হয় আমার থেকে বেশি খুশি হতেন। এবং অলসো I think উনি এনশিওর করতেন this doesn't get to my head, so that I remain quite grounded, এটা করতেন। I am very grateful to my whole family. আমার কাছে সবসময় মনে হচ্ছে গুমের তদন্তের কাজটা আসলে আল্লাহর কাছ থেকে একটা আমানত। অর্থাৎ যদি এর ফলে ভবিষ্যতে কোনো বাবা পানির বোতল কোলে নিয়ে নিজের প্রিমেচুর সন্তানের অভাবটা পূরণ করতে না হয়, that's enough, তাহলে আমরা সাকসেসফুল। এবং এই ডেটারেন্সটা এস্টাবলিশ করা আমাদের সর্বসময়ের গোল এবং আশা করছি ইনশাল্লাহ পারবো, বাংলাদেশ পারবে। আমি জানি প্রধান উপদেষ্টা এখানে নাই এবং উনি প্রশংসা শুনতে পছন্দ করেন না, সো কিন্তু যেহেতু উনি নাই অনেক কিছু করা যায় এখন, তাই না? সো যা হোক, করবো না করবো না, আমি শুধু এতটুকুই বলি যেটা ওনাকে পরে নিজেও বলবো, সেটা হলো ওনার জন্য আমার অনেক দোয়া হয়, অনেক দোয়া হয়। ধন্যবাদ।